জয় গুরু, জয় শ্রী শ্রী দেওরাহা বাবার জয়। মহাপুরুষদের ইচ্ছা মাত্রই সমস্ত কিছু সম্ভব হয়। তারা অসম্ভবকেও সম্ভব করতে পারেন, কারণ তারা সত্যে প্রতিষ্ঠিত। নিজেদের জন্য কখনোই তারা কোনো কিছু কামনা করেন না। আজ আমরা শুনব শ্রী শ্রী দেওরাহা বাবার জীবনের একটি ঘটনা এবং তার কিছু উপদেশামৃত। আরও জানব প্রকৃত সুখী কে, বাবা কি বলছেন সেই সম্বন্ধে। পাঠ করে শোনাচ্ছি ব্রহ্মর্ষি যোগী সম্রাট শ্রী দেওরাহা বাবা বইটি থেকে, লেখক শ্রী মিহির রায়চৌধুরী। অনন্ত শ্রী দেওরাহা বাবা তখন প্রয়াগের ঝুঁসিতে অবস্থান করছেন। সকালবেলায় সেদিন একটি পঁচাত্তর বছরের বুড়িমা মাচার দিকে ছুটে আসছেন আর বলছেন, মহারাজজি, আমি মরে গেলাম, মরে গেলাম। বাবা জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? বৃদ্ধা বললেন, গঙ্গার চরে ধার দেনা করে পরিবারের সকল লোক মিলে বহু পরিশ্রম করে তরমুজ লাগিয়েছি, কিন্তু এইমাত্র দেখে এলাম জলস্রোত আমার ক্ষেতের মধ্যে ঢুকছে, নষ্ট করে দিচ্ছে গঙ্গার বন্যার জলধারা আমার তরমুজের ক্ষেত। মহারাজ, আপনি ব্যবস্থা না করলে কয়েক ঘন্টার মধ্যে সব তরমুজ নষ্ট হয়ে যাবে, সংসারে সব লোক অনাহারে মারা যাবে। দয়া করুন মহারাজ। হাত জোড়ো করে মিনতি জানাচ্ছেন বৃদ্ধা মাতাজি বারবার। আশীর্বাদ করে দয়ার্দ্র কণ্ঠে যোগী সম্রাট বললেন, চিন্তা মত করো মাতা, ঈশ্বর কি ইচ্ছা সে সব ঠিক হোগা। এলাহাবাদের পরম ভক্ত শিরিষ ঘোষের দিকে তাকিয়ে বললেন, দেখ তো শিরিষ, গঙ্গার অপর পারে কোনো ক্ষেত বা ঘরবাড়ি আছে কিনা? শিরিষ ঘোষ ভালোভাবে দেখে এসে খবর দিলেন, গঙ্গার অপর পারে কোনো ক্ষেত বা ঘরবাড়ি নেই মহারাজ। শুনে কয়েক মিনিট স্থির হয়ে বসে রইলেন পরম পুরুষ। তারপর উপস্থিত সকলেই দেখলেন বাবার নির্দেশে গঙ্গার জলস্রোত বিপরীত দিকে, অর্থাৎ অপর পারে যেদিকে ক্ষেত ঘরবাড়ি নেই সেই দিকে তীব্র বেগে ছুটে চলেছে। কাণ্ড দেখে বিস্ময়ে অভিভূত হয়ে পড়লেন উপস্থিত সকলেই। বিহ্বলতা কাটিয়ে উঠতে পারেননি তখনও অনেকে। হঠাৎ পূজ্য বাবার গুরুগম্ভীর কণ্ঠস্বর বাতাসে ভেসে এসে উপস্থিত সকলের মনের ওপর আছড়ে পড়তে লাগল সশব্দে। বাবা দিব্য আবেগে ভাববিহ্বল কণ্ঠে বলে চলেছেন তার উপদেশামৃত। বাচ্চা, ঋষিগণ মানব শরীরকে একটি নগর বলে আখ্যা দিয়েছেন। বুদ্ধি এই শরীরের প্রভু বা রাজা, মন বুদ্ধির মন্ত্রী, ইন্দ্রিয়গণ এই শরীর নগরের প্রজা। শরীর নগরে অতীব প্রভাবশালী সর্বত্র বিচরণশীল রজ তম নামে দুটি দোষী রয়েছে। উক্ত দুটি দোষীর প্রভাবে রাজা, মন্ত্রী, নগরবাসী অর্থাৎ বুদ্ধি, মন, ইন্দ্রিয়গণ সুখ দুঃখ ভোগ করে চলেছে।
রজ আর তমগুণের প্রভাবে পড়ে মনরূপী মন্ত্রী বুদ্ধিরূপ রাজাকে প্ররোচিত করে, প্রজারূপী ইন্দ্রিয়গণকে চঞ্চল করে তোলে, তারপর কুকাজে নিয়োগ করে নিজ নগরকে দুঃখ, ক্ষয় তথা ধ্বংস করে ফেলে। তাই তম রজগুণের নিয়ম ঘটতে দেবে না মনে কখনো। শ্রী ভগবান যখন নিজ ভক্তের প্রতি প্রসন্ন হন তখন কৃপা করে ভক্তকে বুদ্ধিযোগ প্রদান করেন, যাতে উক্ত ভক্ত নিজ সাধনায় সফলতা লাভ করতে পারে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তেষাং সততযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তং যেন মামুপা জান্তিতে। অর্থাৎ নিরন্তর আমার ধ্যানে যে লেগে আছে এবং প্রীতিপূর্বক আমার ভজন করছে সেই ভক্তকে আমি তত্ত্বজ্ঞান স্বরূপ বুদ্ধিযোগ প্রদান করি, যাতে সে আমাকেই প্রাপ্ত হয়। নিরন্তর ভগবানের স্মরণ ধ্যানে প্রেমমগ্ন ভক্ত ভগবানের কৃপা প্রাপ্ত হয়। সাধুসঙ্গ, ভজন, পূজন, স্বাধ্যায়, জপ, তপ, দান, তীর্থ ভ্রমণ ইত্যাদি যত সৎকর্ম আছে সবই শুভ বুদ্ধি স্বরূপ। উক্ত বিষয়গুলি প্রীতির জন্য, প্রসন্নতার জন্য। সৎবুদ্ধি ঈশ্বরীয় কৃপা। এই পথে চললে আর তাকে বারবার বিভিন্ন তির্যক জনিতে ঘুরে মরতে হয় না। বাচ্চা, মনকে নিরীক্ষণ করা সব থেকে বড় সাধনা। আত্মনিরীক্ষণ দ্বারা বৈরাগ্য পথ প্রশস্ত হয়। শাস্ত্রসম্মত পথ অবলম্বন করে প্রভুকে সদা সর্বদা স্মরণ করা দরকার। তাই ভগবান বলেছেন, আমাকে ভজনকারী ভক্ত সম্পূর্ণ কার্যের ফলাফল আমাকে অর্পণ করে। আমার সগুণ রূপ পরমেশ্বরে অনন্য ভক্তিযোগ দ্বারা সর্বদা চিত্তকে আমার প্রতি স্থির রেখে ভজন করে চলে। হে পার্থ, ওই প্রেমী ভক্ত শীঘ্র এই মৃত্যুময় সংসার সাগর থেকে মুক্তি পায়। ভববন্ধন থেকে মুক্তি পেতে গেলে ভগবানের নিকট আত্মসমর্পণ করা চাই, পূর্ণরূপে আত্মসমর্পণ। স্মরণ, কীর্তন, নাম, রূপ, গুণ, প্রভাব, চরিত্র চিন্তন, শ্রবণ, মনন, শ্রদ্ধা, সেবা প্রতিদিন নিরন্তর প্রাণপণ চেষ্টা করলে অবশ্যই শীঘ্রই পরমপদ প্রাপ্ত হতে পারবে তোমরা। তার অমৃতবাণী শেষ করে সমাধিস্থ হয়ে গেলেন পরম পুরুষ। পূজ্য বাবার উক্ত ভাব দেখে কিছু ভক্ত নিজেদের শরীরেই সাত্ত্বিক ভাবের প্রকাশ অনুভব করতে লাগলেন। রোমাঞ্চ, পুলক, অশ্রু, শিহরণ। বাবার দয়ায় সার্থক হল ঐসব ভক্তদের মানব জন্ম। অনেকে সীতারাম গান গাইতে লাগলেন। মিনিট পনেরো পর সমাধিভাব ভেঙে গেল। এক দরিদ্র দর্শনার্থী পূজ্য বাবাকে উদ্দেশ্য করে প্রশ্ন করলেন, প্রকৃত সুখী কে? অর্থই কি প্রকৃত সুখের কারণ?
না বাচ্চা, অর্থতে সুখ পাওয়া যায় না। ধনী লোকেদের অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট বেশি। ধনের স্বভাব মানুষকে তৃষ্ণার্ত করে তোলা, এতে সুখ পাওয়া যায় না, ঈশ্বর পাওয়া যায় না। যিনি পরমাত্মার সঙ্গে সর্বদা যুক্ত হয়ে আছেন তিনিই প্রকৃত সুখী। ভগবত প্রেমিক ছাড়া সুখী হওয়া যায় না। প্রকৃত সুখ ঈশ্বর প্রেমে। মানুষ যখন বৈরাগ্য, সুখ, শান্তি, তৃপ্তি, সত্য, ক্ষমা এবং সর্বভূতে দয়া দেখায় এবং যখন কাম, ক্রোধ, লোভ, তৃষ্ণা, কৃপণ ভাব নষ্ট হয়ে গিয়ে সত্যগুণে স্থিত হয়, তখন সে মহাসুখী হয়। জাগতিক যে কোনো কামনার মধ্যে দুঃখ লুকিয়ে আছে। দেখো বাচ্চা, বর্তমান জগতে যদি সুখ শান্তি পেতে চাও, তবে তুমি যদি তিরস্কৃত হও, অপমানিত হও, প্রতিশোধ নেবার চেষ্টা করবে না, ক্ষমা করবে, এড়িয়ে চলবে। পূর্ব রাগবশত কেউ যদি তোমার প্রতি অপ্রিয় ব্যবহার করে, এড়িয়ে চলবে তোমরা, পরে তার সঙ্গে মধুর ব্যবহার করবে, তাহলে নিশ্চয় সে একদিন তোমাদের সাথে ভালো ব্যবহার করবে। মনকে সদা সর্বদা তৃপ্তি এবং নির্লোভ করে রাখার চেষ্টা করবে। ভগবান বড়ই কৃপালু। যে ভক্ত সদা তৃপ্ত, নিরাসক্ত, ভগবত সুখী, শরণাগত, তাকে শ্রী ভগবান সব সময় রক্ষা করে চলেন। সেই ভক্তকে শান্তি, আনন্দ এবং প্রেম দান করেন, অন্তিমে নিজ ধামে স্থান দেন। সৎবুদ্ধি সৎকর্ম করলে মন নির্মল হয়। তোমরা যদি সদা সর্বদা প্রসন্ন ভাব বজায় রাখতে পারো, তবে কখনোই দুঃখ স্পর্শ করতে পারবে না। ভগবান কৃপা করে মানব শরীর দান করেছেন। অমূল্য এই মানব দেহ। মানব দেহের মাধ্যমে ইহজন্মেই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সব কিছু তোমরা করতে পারো। প্রতিক্ষণে প্রতি শ্বাসে ঈশ্বরকে স্মরণ করার অভ্যাস করো, তাহলেই দৈহিক, দৈবিক, ভৌতিক এই ত্রিতাপ জ্বালা থেকে নিজেকে আলাদা করে সংসারে মহাসুখে দিন যাপন করে এক সময় পরম ধামে বিলীন হতে পারবে তোমরা। অমৃতবাজার দৈনিক পত্রিকার এক সাংবাদিক ভক্ত বাবাকে প্রশ্ন করলেন, যোগ সাধনা, তন্ত্র সাধনা ছাড়া কুলকুণ্ডলিনী শক্তির জাগরণ অন্য আরও কিভাবে সম্ভব?
পরম পূজ্য বাবা বললেন, সদ্গুরুর শক্তি দ্বারা, স্পর্শ দ্বারা, দৃষ্টি দ্বারা সাধারণ মানুষের কুলকুণ্ডলিনী শক্তির জাগরণ হয়। কথা বলতে বলতে সমাধিস্থ হয়ে গেলেন তিনি। উপস্থিত সকল ভক্তমণ্ডলী ঈশ্বরীয় আবেশে বিমুগ্ধ হয়ে পূজ্য বাবার অবয়বের দিকে তাকিয়ে আছেন। আধ ঘন্টা পর স্বাভাবিক অবস্থায় ফিরে এলেন যোগী সম্রাট। দেখলেন সকলে চেয়ে রয়েছেন তার দিকে। কণ্ঠ হতে ঝরে পড়ল তার বেদময় বাণী। বললেন, বাচ্চা, তোরা যদি আমার ধ্যান করিস, জেগে উঠবে তোদের কুলকুণ্ডলিনী শক্তি। আপনি এখন কি অবস্থায় আছেন বাবা? সেই পত্রকার আবার জিজ্ঞেস করলেন। বাবা বললেন, ব্রহ্মলীন অবস্থায়। আমি ঈশ্বরের বোধ স্বরূপ, নীল আকাশের মতো সর্বত্র পরিব্যাপ্ত, কিন্তু কর্তা নই। পূজ্য বাবা এবার হয়ে উঠলেন কল্পতরু। এমনিতে রোজই কল্পতরু হয়ে মাচায় বিরাজমান থাকেন পরম পূজ্য যোগী সম্রাট শ্রী দেওরাহা বাবা। প্রতিদিন হাজার হাজার লোক জাগতিক কামনা বাসনা নিয়ে হাজির হচ্ছেন তার কাছে। অনেকে আধ্যাত্মিক কামনা নিয়ে আসছেন। যে যা চাইছেন নির্বিকারভাবে তাকে তাই দান করছেন আশীর্বাদের মাধ্যমে, প্রসাদ বিতরণের মাধ্যমে। পরমপুরুষের আশীর্বাদ ফলে যাচ্ছে সকল দর্শনার্থী ভক্ত শিষ্যদের জীবনে অদ্ভুতভাবে। সেদিন ওই মুহূর্তে কেউ আর এগিয়ে এলেন না জাগতিক কামনা বাসনা নিয়ে। খুশি হলেন যোগী সম্রাট, বললেন, এখানে বসে তোরা আমার ধ্যান কর। ধ্যান করার সঙ্গে সঙ্গে দেখবি তোদের বাঁ দিকে যে শ্বাস প্রশ্বাস বেশি চলছে সেটা ডান দিকে হচ্ছে। পূজ্য বাবার আদেশ পাওয়া মাত্র অমৃতবাজার পত্রিকার এবং আরেকটি পত্রিকার সাংবাদিক সহ উপস্থিত সকল ভক্তবৃন্দ ধ্যান শুরু করলেন। অর্ধবাহ্য অবস্থায় নির্বিকার নিশ্চল হয়ে মাচায় বসে আছেন ভগবান শ্রী দেওরাহা বাবা। বাবার অসীম কৃপায় উপস্থিত সকল ভক্তমণ্ডলী ধ্যানস্থ অবস্থায় অনুভব করলেন এক স্বর্গীয় সুখ। ধীরে ধীরে বাঁ দিক থেকে শ্বাস প্রশ্বাস ডান দিকে চলতে আরম্ভ করল। কুলকুণ্ডলিনী শক্তি জাগার পূর্ব মুহূর্তে সংস্কার অনুযায়ী ফুটে উঠল কিছু ভক্তমণ্ডলীর শারীরিক বিকার। ঘাড় মুখ বেঁকে যাচ্ছে, অশ্রু স্বেদ রোমাঞ্চ অনুভব করছেন অনেকেই।
কানের মধ্যে বিভিন্ন রকম আওয়াজ শুনতে পাচ্ছেন। নাদধ্বনি শ্রবণ করে পুলকে আনন্দে ধ্যান ছেড়ে সীতারাম সীতারাম বলে নাচতে লাগলেন অনেকে। ক্রমে দিব্য আনন্দে বিভোর হয়ে গেলেন সেদিন সবাই। ধন্য হল, সার্থক হল মানব জন্ম। অবস্থা স্বাভাবিক হলে বললেন সকল ভক্ত, যোগীরাজ বাবার অসীম কৃপায় যে স্বর্গীয় সুখ আনন্দ মনের মধ্যে স্ফুরিত হচ্ছিল তা বর্ণনা করার ভাষা খুঁজে পাচ্ছি না। সেই সময় আমাদের যে অনুভূতি হয়েছিল তা বর্ণনা করা খুব কঠিন। একই কথা বললেন উনিশশো ষাট সালে উত্তরপ্রদেশের ভূতপূর্ব মন্ত্রী শ্রী মহাবীর সিংহ এবং অযোধ্যা প্রসাদ দীক্ষিত। বাবার দর্শনে কাশীতে এসেছেন। পূজ্য বাবা কৃপাপূর্বক দক্ষিণ চরণ উভয়ের মস্তকে স্পর্শ করেছিলেন সেদিন। স্পর্শ মাত্রই বৈদ্যুতিক তরঙ্গাহতের মতো কেঁপে উঠল উভয়ের শরীরদ্বয়। তারপর জাগ্রত হয়ে উঠল কুলকুণ্ডলিনী শক্তি। তাঁরা পরে ব্যক্ত করলেন, পরম পূজ্য বাবার স্পর্শে শরীরের অভ্যন্তরের কতকগুলো দরজা খুলে গেল। জাগতিক কামনা বাসনা ধীরে ধীরে লয় হয়ে গিয়ে আনন্দ সাগরে ভেসে বেড়াতে লাগলাম। সেই সময় এমন অনুভূতি হয়েছিল তা ভাষায় বর্ণনা করা খুব কঠিন। প্রাক্তন রেলমন্ত্রী কমলাপতি ত্রিপাঠী ভগবত স্বরূপ পূজ্য বাবাকে দর্শন করে তাঁর মনোভাব ব্যক্ত করলেন স্মারিকা পত্রিকার মাধ্যমে। ভারতীয় জনজীবনে সাধু সন্তদের চমৎকারিক প্রভাব রয়েছে। আজকাল আধ্যাত্মিক জীবন দৃষ্টি হ্রাস হয়ে আসছে, কিন্তু এই পুণ্য প্রসবিনী ভারতভূমিতে কিছু সাধু মহাত্মা অবতরণ করেন, যাঁদের তপস্যা এবং মাঙ্গলিক বাণী এই কালিমালিপ্ত জীবনযাত্রাকে কলুষমুক্ত করে আনন্দময় জীবনের সন্ধান দেয়। যোগী সম্রাট শ্রী দেওরাহা বাবা ভারতবর্ষের সকল সাধু মহাত্মাদের মধ্যে অন্যতম। স্বর্গীয় সুখ উপভোগ করে বাবার প্রিয় শিষ্য শ্রী গিরিধর দাস ব্রহ্মচারীকে যোগী সম্রাট সম্বন্ধে কিছু বলতে অনুরোধ করলেন এক সাংবাদিক ভদ্রলোক। ব্রহ্মচারীজি পরম পূজ্য যোগী সম্রাট সম্বন্ধে বললেন, বাবা সর্বসামর্থ্য, অনন্ত শ্রী বিভূষিত, শ্রীগুরু ভগবানের বিপুল ঐশ্বর্য স্বরূপ। আমি অল্পে তা কি করে বর্ণনা করব? তিনি আমার পরম গতি, আশ্রয়স্থল, সমস্ত বিধি নিয়মের আদিপীঠ, সমস্ত শাস্ত্রের নিবাসস্থল। তিনি সাক্ষাৎ অবতার। তাঁর ত্যাগ, বৈরাগ্য, জ্ঞান, ভক্তির কোনো তুলনা নেই।
পরমপূজ্য বাবা ধর্মের জন্য, গোরক্ষা এবং সেবার জন্য, সাধুদের প্রতিপালনের জন্য, কলির কলুষ মুক্ত করবার জন্য প্রকট হয়ে ব্রহ্মর্ষিরূপ বিরাজমান আছেন। তিনি সাক্ষাৎ ধর্মকোষ স্বরূপ। মানুষকে বেদোক্ত মার্গে নিয়ে আসা এবং শাস্ত্রবিহিত কর্মে প্রতিষ্ঠিত করা তাঁর কাজ। যশ, শ্রী, ঔদার্য, জ্ঞান, বৈরাগ্য এবং ঐশ্বর্যের অক্ষয় ভাণ্ডার তিনি। তাঁর শ্রীচরণে শরণ ছাড়া জীবের সদ্গতি সম্ভব নয়। তিনি যোগী সম্রাট, সর্বজীবের কল্যাণকারী এবং সমস্ত জীবের প্রতি দয়াবান। পত্রকার আবার জিজ্ঞেস করলেন, বাবা কতদিন পর্যন্ত ইহলোকে লীলা করবেন? বিনীতভাবে ব্রহ্মচারীজি বললেন, আমার জানা নেই, তবে এ সম্বন্ধে পূজ্য বাবার বাণী, মানুষ মায়া মোহ অবিদ্যায় পড়ে নিজের স্বরূপ ভুলে আছে। মায়া মোহ অবিদ্যা কাটিয়ে এদের ভগবানের সামনে হাজির করা আমার মহান কাজ। সম্ভবত যতদিন তা সম্পন্ন না হবে ততদিন তিনিও আছেন। বায়ু যেমন চন্দনের সুগন্ধ প্রাণীদের মধ্যে পৌঁছে দেয়, ঠিক সেই রকমভাবে ঈশ্বরের দিব্য কৃপা এবং শুভ বাণী নিজ যোগশক্তি দ্বারা প্রত্যেক প্রাণীর নিকট পৌঁছিয়ে দিচ্ছেন পূজ্য বাবা। সংসার পীড়িত, সাধন ভজনহীন, শোক সন্তপ্ত, তৃষিত, ভোগলুব্ধ, রোগার্ত, ভীত সন্ত্রস্ত, উন্মাদ, বালক, বৃদ্ধ, যুবক, যুবতী, পাপী, পুণ্যবান, ব্রাহ্মণ, চণ্ডাল, মূর্খ, জ্ঞানী, ধনী, দরিদ্র, রাজা, ফকির, সর্বশ্রেণীর মানুষের সব সময় মাচায় বসে নিরন্তর কল্যাণ করে চলেছেন পরম পুরুষ তাঁর অসম্ভব যোগশক্তির প্রভাবে। মানুষ যাতে নিজের স্বরূপ বুঝতে পারে তার ব্যবস্থা করে চলেছেন। জীবের চিত্তে অমৃত বর্ষণ করে পরমাত্মার সঙ্গে মিলন ঘটানোর জন্য সর্বদাই তিনি প্রযত্নশীল রয়েছেন। ইতিমধ্যে বাবার ভাব সমাধি ভঙ্গ হয়েছে, ফিরে এসেছেন স্বাভাবিক অবস্থায়। কিছু দর্শনার্থী এসেছেন বিভিন্ন সমস্যা নিয়ে। সমস্যা শুনে আশীর্বাদ করে ছুটি দিচ্ছেন এক এক করে। তারপর উপস্থিত সকলকে প্রসাদ দিয়ে ছুটি করে দিলেন সেদিনকার মতো। মহাপুরুষরা এই পৃথিবীতে আসেন আমাদের মতো সাধারণ মানুষকে সাধন পথে এগিয়ে দেওয়ার জন্য, আধ্যাত্মিক পথে পথ দেখানোর জন্য। তাঁদের লীলা, তাঁদের বাণী বারবার আমাদের মনে করিয়ে দেয় সত্যের পথে কিভাবে চলতে হবে। শ্রী গুরুদেবের কৃপায় আমরা যেন সেই সত্যের পথে অগ্রসর হতে পারি। তিনি আমাদের হাত ধরে নিয়ে চলুন তাঁর শ্রীচরণের পথে। আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না।
এই ভাব যেন আমাদের অন্তরে সর্বদা প্রতিষ্ঠিত থাকে। মহাপুরুষদের দেহ চলে গেলেও তাঁরা কিন্তু সর্বদা বর্তমান থাকেন, এটা আমাদের সব সময় মনে রাখতে হবে। তাদের যাওয়াও নেই, আসাও নেই, তাঁরা ছিলেন, আছেন এবং থাকবেন, আমাদেরকে পথ দেখানোর জন্যই থাকবেন। আজ এই পর্যন্তই। জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। জয় শ্রী শ্রী দেওরাহা বাবার জয়, জয় গুরু।